সিনেমা হলে মুভি দেখতে গিয়ে সাডেনলি তাণ্ডব মুভির নায়িকা সাবিলা নুরের সঙ্গে দেখা হয়ে গেল। অ্যান্ড আমরা কি মুভি দেখলাম, কোন হলে গিয়ে মুভি দেখলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই আমাদের মতো ঘোরাঘুরি শুরু করে দিয়েছেন। যেহেতু আমরা ঈদের দিন ঘুরতে যেতে পারি নাই, তাই আমরা ঈদের দ্বিতীয় দিন বের হয়ে যাই ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর ঈদের এই সময়গুলোতে ঢাকা শহরের রাস্তাঘাটগুলো এত পরিমাণে খালি থাকে, একদমই জ্যামজট থাকে না, that's why ঘুরতে যেতেও ভালো লাগে। এনিওয়েজ, আমরা প্রথমেই হচ্ছে আমাদের গাড়িটা পার্কিং করে নিলাম। দেন পার্কিং করা হয়ে গেলে আমরা বাইরে চলে যাই। বাইরে গিয়ে একটা দোকানে বসি, I mean চায়ের দোকানে বসি, কারণ আমাদের হাতে তখনও হাফ অ্যান আওয়ারের মতো টাইম ছিল, তাই দুইজনে মিলে দুই কাপ চা খেয়ে নেই। প্রথমেই আমরা আগে চা খেয়ে নিচ্ছিলাম। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের হাতে টাইম ছিল, মানে টাইম পাস করার জন্য। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে আমরা যেহেতু অনেকক্ষণ যাবত এক জায়গায় বসে থাকবো, তাই মাথাটা যেন ব্যথা না হয়ে যায়, তাই আগে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর ওই দিন আমি এমনিতেও একটু অসুস্থ ছিলাম, লেন্স পরার কারণে চোখে অনেক বেশি ব্যথা পাই। খেয়াল করলে দেখতে পারবেন যে আমার একটা চোখ ছোট আর একটা চোখ বড় দেখাচ্ছিল। I mean একটা চোখ অনেক বেশি ফোলা ছিল, সাজুগুজু করার কারণে মেবি বোঝা যাচ্ছিল না, বাট অনেক বেশি পেইন করতেছিল চোখটা। এনিওয়েজ, চাটা খেয়ে আমরা ভিতরে চলে যাই। আর আমি জানি অনেকেই দেখে বুঝতে পারতেছেন যে এটা কোথায়, তারপর আমি বলে দিব এটা অ্যাকচুয়ালি কোথায়। দেন ভিতরে গিয়ে দেখি যে পুরো শপিং মলটাই বন্ধ ছিল, শুধুমাত্র টগি আর সিনেমা হলটাই খোলা ছিল। আমি টপ ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি লিফটটাতেই উঠতে চাইতেছিলাম আর কি, আমি হচ্ছে সিঁড়ি লিফটেই বেশি কমফোর্টেবল ফিল করি, বাট ব্যাড লাক যেহেতু পুরো শপিং মলটাই বন্ধ ছিল, তাই ওই লিফটটাও বন্ধ ছিল। এরপর যাই হোক, আমরা উপরে উঠে দূর থেকেই দেখতেছিলাম যে এত বেশি লাইন ছিল, I mean এত পরিমাণে মানুষের রাশ ছিল, লিটারেলি মানুষরা হচ্ছে লাইন ধরে ধরে টিকিট নিচ্ছিল। আর শুধুমাত্র একটা লাইন না, অনেকগুলো লাইন ছিল। মেবি আপনারা বুঝতেই পারতেছেন অনেক বড় লাইন ছিল। দেন আমার জামাইও গিয়ে লাইনে দাঁড়ায় টিকিট নেওয়ার জন্য। আর এত পরিমাণে মানুষ ছিল, অনেক মানুষ যারা হচ্ছে অনলাইনে টিকিট কাটে নাই তারা ফিরে ফিরে যাচ্ছিল। ওইদিকে আমার জামাই গিয়েছিল টিকিট আনতে, আর আমি এইদিকে পিছনে এক কোনায় দাঁড়াইছিলাম যেন কারোর সাথে ধাক্কা না লাগে। আর এইদিকে এক একজন এসে এসে বারবার ইন্টারভিউ দিতে বলতেছিল, বাট আমি না করে দিছি। জাস্ট লুক এট this, এত পরিমাণে মানুষ ছিল, সামনে পিছনে কোথাও দাঁড়ানোর জায়গা ছিল না। যাই হোক, অনেকক্ষণ পর আমার জামাই টিকিট নিয়ে আসে। আমাদের অ্যাকচুয়ালি তিনটা টিকিট লাগতো, মানে আমাদের সাথে আমাদের ননদেরও আসার কথা ছিল, বাট ব্যাড লাক আমরা তিনটা টিকিট ম্যানেজ করতে পারি নাই। অনেক কষ্টে ঘোরাঘুরির পর দুইটা টিকিটই ম্যানেজ করতে পারছিলাম, তার জন্যই আমরা দুজন আসতে পারছি, নাইলে আমরাও আসতে পারতাম না। আচ্ছা, আপনারা গেস করেন তো আমরা কি মুভি দেখতে গেছি? আমি মুভির পোস্টারের সামনে গিয়ে গিয়ে বলতেছিলাম আপনারা গেস করেন আমি কি মুভি দেখবো, আমরা আজকে কোন মুভিটা দেখবো। আর এইদিকে তো অনেক বেশি মানুষ ছিল, আমাকে জায়গাই দিচ্ছিল না, ওনারা দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছিল, তাই আমার মনটা খারাপ হয়ে গেছে, একটু সরে না, আমাকে একটু ছবি তুলতে দেয় না। এনিওয়েজ, আমি বলে দিই আমরা কি মুভি দেখতে গিয়েছিলাম। আমরা হচ্ছে বাংলাদেশের কিং খান অবভিয়াসলি Shakib khan এর মুভি দেখতে গিয়েছিলাম, সেটা হচ্ছে তাণ্ডব। দেন আমাদের ছবি ভিডিও নেওয়া হয়ে গেলে আমরা ভিতরে চলে যাই। আর ভিতরেও ভাই দেখেন এত বেশি মানুষ ছিল, মানে কোথাও খালি ছিল না, যেমন ছিল বাইরে মানুষ তেমন ভিতরে মানুষ। এটা ছিল ওদের খাবার এরিয়া, মানে এইখানেও লাইন ধরে খাবার নিতে হচ্ছিল, মানে কিছু করার নাই তো, এত বেশি মানুষ ছিল, লাইন তো ধরতেই হবে তাই না। এটা হচ্ছে পপকর্নের সাইড, এখান থেকে আমরা পপকর্ন নেই। আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিতে চাইছিলাম, বাট অনেক বেশি মানুষ ছিল তাই নিতে পারি নাই। আর আমাদের হাতে এমনিতেও টাইম ছিল না, তার জন্য আমাদের চলে যাইতে হয়েছে। দেন পপকর্নটা নিয়ে আমি একটা ছবি নিতে চাইছিলাম, বাট এমন একটা জায়গা খালি ছিল না যেখানে দাঁড়ায় আমি একটু ছবি নিতে পারবো, সব ব্রাশ ছিল। তারপর আমরা চলে যাই ভিতরে, কারণ শো শুরু হয়ে যাবে, তাই আর দেরি করি নাই। তারপর আর কি আমরা আমাদের সিটে গিয়ে বসে যাই। আমাদের সিটটা ভালোই ছিল, জাস্ট যখন একটু মানুষ সামনে দিয়ে যায় তখন একটু অকওয়ার্ড লাগে, এছাড়া ঠিক ছিল। দেন আমাদের মুভিটা শুরু হয়ে যায়, আমরা মুভিটা বেশ ভালোভাবে এনজয় করি। আর Shakib khan এর কথা কি বলবো, উনি ওনাকে বেশ ভালোভাবে ইমপ্রুভ করছে, আর হচ্ছে ওনার অ্যাক্টিং স্কিল অনেক বেশি ভালো হয়েছে আগের তুলনায়। তারপর আমরা মুভির আর কোনো ক্লিপ নেই নাই, আর এগুলো নেওয়া উচিত না, যতটুকু নিছি ওগুলো হচ্ছে ট্রেইলরে ছিল আর হচ্ছে গানে ছিল, আপনারাও কেউ এরকম কাজ করবেন না। দেখতে দেখতে আমাদের মুভিটা শেষ হয়ে যায়। মুভি শেষ হয়ে যাওয়ার পর সবাই আস্তে আস্তে বের হচ্ছিল, বাট আমরা বসেছিলাম, কারণ সবাই বের হয়ে যাওয়ার পর আমরা চাইতেছিলাম বের হইতে, তাহলে ধাক্কা খাবো না। সবাই বের হচ্ছিল আর এই সুযোগে আমি একটু খালি হলের মধ্যে ছবি নিচ্ছিলাম। যাই হোক, বের হয়ে দেখি যে নায়িকা এসেছে, মানে ইন্টারভিউ দিচ্ছে। ফার্স্টে আমি ভেবেছিলাম যে এটা মেবি Sabila Noor, পরে সামনে গিয়ে ভালো মতো দেখলাম যে Sabila Noor না, ওনার নাম maybe Badhon, I think so. আর উনি কিন্তু টিভির চাইতে সামনাসামনি বেশি সুন্দর ছিল। যাই হোক, এরপর আমরা বসুন্ধরা থেকে বের হয়ে যাই। এটা ছিল বসুন্ধরা সিনেপ্লেক্সে। তারপর আমরা বের হয়ে আইসক্রিম খাই। আমার অনেক ইচ্ছা ছিল ফুচকা খাওয়ার, ওই জায়গার ফুচকাগুলো অনেক বেশি মজা, বাট পাই নাই। এরপর আইসক্রিম খেয়ে বাসায় চলে যাই। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সবাইকে আল্লাহ হাফেজ।